হ্যালো বন্ধুরা, আজকে আরও একটি নতুন বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তবে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আমরা জানি ভারত পাকিস্তানের কিছুদিন আগে যুদ্ধ শেষ হয়েছে, আর এই যুদ্ধ সমাপ্ত হওয়ার সঙ্গে সঙ্গে মুসলমান মেয়ে সোফিয়া কুরেশিকে নিয়ে মন্তব্য উঠেছে চূড়ান্তে। এই মন্তব্যে একজন বিজেপির মন্ত্রী সে বলেছে মুসলমানকে দিয়ে মুসলমানকে পেটানো হয়েছে, অর্থাৎ একজন মুসলমান বোনকে দিয়ে জিহাদিদেরকে পেটানো হয়েছে।
बेटियों के सिंदूर उजाड़े थे, हमने उन्हीं की बहन भेज करके उनकी ऐसी की तैसी करवाई।
এখানে সে তুলোধনা করেছে একজন মুসলমানকে নিয়ে। আদৌ এই মন্ত্রী কখনোই দেখেনি যে সে একজন ভারতীয় সৈনিক, যে কিনা ভারত রক্ষার জন্য যুদ্ধে সিঁদুর অপারেশনের মাধ্যমে ভারতকে আবারও একবার সম্মানের সঙ্গে ভারতের যে হিন্দু মহিলাদের স্মৃতির সিঁদুর কেড়ে নেওয়ার একটা প্রচেষ্টা করেছিল পাকিস্তান, তার যোগ্য জবাব দিয়েছে। কিন্তু বলেছেন সে একজন মুসলমান, আর মুসলমানকে দিয়ে মুসলমানকে শায়েস্তা করা হয়েছে, এমন একটি মন্তব্য উঠে এসেছে তার বিরুদ্ধে। আমরা বারবার দেখে এসেছি মুসলমানরা আজও পর্যন্ত প্রমাণিত রয়েছে এই ভারতের জন্য অনেক কিছু করেছে, যেগুলো করেছে সেগুলিকে ঢাকার জন্য বিভিন্ন মানুষ বিভিন্ন রকম মন্তব্য করে চলে। আজকে আবারও একবার প্রমাণ হলো যে ভারতের একজন মুসলমান সে ন্যায় অন্যায়ের বিরুদ্ধে আজকে লড়াইয়ে দাঁড়িয়েছিল, সে লড়াইয়ে অংশগ্রহণ করেছে শুধুমাত্র ন্যায় অন্যায়ের বিরুদ্ধে। সে কোন ধর্মের এবং সে কি করে এগুলো নিয়ে সে বিচার করেনি। সে প্রথমে বিচার করেছে সে একজন দেশভক্ত, দেশপ্রেমিক এবং দেশকে রক্ষা করার ক্ষেত্রে সে আজীবন লড়াই করবে। কিন্তু এই জায়গায় অন্য ধর্মের মানুষ হলে তাকে অনেক সম্মান দেয়া হতো। আমরা জানি ভারতে যেমন সোফিয়া কুরেশি পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করেছে, তেমনই একটা নতুন তথ্য উঠে এসেছে জ্যোতিরানী মালহোত্রা, যে কিনা পাকিস্তানকে ভারতের গোপনীয় তথ্য শেয়ার করত। একদিকে একজন মুসলমান মেয়ে ভারতকে বাঁচানোর জন্য লড়াই করছে, আর একদিকে একজন হিন্দু মেয়ে জ্যোতিরানী মালহোত্রা পাকিস্তানের সঙ্গে হাত মিলিয়ে ভারতের গোপন তথ্যগুলো ফাঁস করছে।
क्रॉस करते हुए भी आपको दिखाएंगे। तो आओ चले पाकिस्तान।
যদি মুসলমানরাই দেশদ্রোহী হয় তাহলে একজন হিন্দু সে তো দেশপ্রেমিক হবে, সে কি করে এই ধরনের এত বড় কাজ করতে পারলো? এই বিষয়টি নিয়ে অনেক আলোচনা হয়েছে, হবে। গ্রেপ্তার করা হয়েছে জ্যোতিরানী মালহোত্রাকে, কিন্তু এখানে যদি একজন মুসলমান হতো তাহলে তাকে যোগ্য সাজা দিয়ে পুরো বিশ্বকে দেখিয়ে দেওয়া হতো। তবে বারবার প্রমাণিত হয়েছে যে মুসলমান দেশদ্রোহী নয়, কিন্তু মুসলমানদেরকে অসম্মান করার জন্য সেই প্রথম থেকেই।
নেমে জঙ্গিদের গুলিতে ক্ষতবিক্ষত হয়েছে নদিয়ার তেহট্টের বাসিন্দা ঝন্টু আলী শেখ। দাদা রফিকুল শেখও সেনাবাহিনীতে আছেন।
সেই প্রথম থেকে মুসলমানদেরকে দেশদ্রোহী, মৌলবাদী, টেরোরিস্ট, জঙ্গি এই ধরনের মন্তব্য করে আসছে। অথচ ভারতের মুসলমানরা কখনোই এই ধরনের কাজের সঙ্গে যুক্ত হয় না। তারা ভারতকে স্বাধীন করার জন্য যেভাবে প্রথম থেকে জীবন দিয়ে এসেছে, আজও তারা ভারতের পাশেই রয়েছে। তবে যারা এই ভারতের বুকে দাঁড়িয়ে মুসলমানদের বিরুদ্ধে, মুসলমানদেরকে দেশদ্রোহী এই ধরনের কথা বলছে, তাদেরকে বলা দরকার আছে যে মুসলমানদেরকে একটু বোঝার চেষ্টা করুন।
লড়াই, রাষ্ট্রবাদের লড়াই এবং হিন্দুত্বের লড়াই। এই ধর্মযুদ্ধে হিন্দুরা, সনাতনীরা জয়ী হবে, জেহাদিরা পরাস্ত হবে।
पाकिस्तान के समय में थे, आपका जन्म वहीं हुआ पाकिस्तान में?
मेरा पाकिस्तान के ही जन्म हुआ है, पाकिस्तान में ही पैदा हुई थी मैं।
बस ऐसी कुछ बुआ जी की इंटरेस्टिंग सी बातें जानकर अब दिल कर रहा था कि जल्दी से मैं भी पाकिस्तान चलूं और वहां के कल्चर से रूबरू हो जाऊं।
আজকে জ্যোতিরানী মালহোত্রা সে তার নিজের ব্যক্তিগত কারণে ভারতের এত মানুষ মারা যাওয়ার পরেও সে রীতিমতো পাকিস্তানকে তথ্য পাচার করছিল। তবে আজকের আলোচনাটা সংক্ষেপেই সারলাম, পরবর্তীতে এই আলোচনা নিয়ে আবারও ফিরে আসবো। আজকের পর্যন্ত টাটা।
हिंदुस्तानी, पाकिस्तानी, बहन बहन। Welcome to Pakistan.